এটা বলছি আমি আমাদের মুক্তিযুদ্ধের একটু আগের কথা বলছি, পরের কথা বলছি। আমরা যে ইংরেজিতে বলি অফিসার, সেটাকে আমরা বাংলায় কর্মকর্তা বলি, কিন্তু এখানে বলা হয় আধিকারিক, তাই তো? যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে এসেছিলেন এবং তার দুই পাশে কিন্তু আমাদের পল্লীকবি জসিমউদ্দিন ছিলেন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিলেন। এবং এখান থেকে একটা খুব বড় রকমের সাংস্কৃতিক দল কিন্তু গিয়েছিলেন অন্নদাশঙ্কর রায়ের নেতৃত্বে। ভারতবর্ষের মহান জনগণের অকৃত্রিম ঋণ আমরা অকপটে স্বীকার করি এবং আমৃত্যু এটি স্মরণ করতে হবে।
Roktokorobi Bachik Adda productions পরিবারের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সব রকম নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।
আমি ডক্টর দেবব্রত সিংহকে আমার বিশেষ কৃতজ্ঞতা জানাই। তিনি সবসময় উনি আমার পারিবারিকভাবে একটা বন্ধুত্ব তৈরি করে নিয়েছেন আমার অজান্তে, এবং আমি তার প্রতিও একজন অভিভাবক হিসেবে তাকে দেখি। এখানে এলে আমি খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, যেই বিষয়ে একটু কথা বলতে চাই যে দুই বাংলা নয়, এটি ঐতিহাসিকভাবে মীমাংসিত, সুতরাং আমি দুই বাংলাটা বলতে চাই না। একটি আমরা ভাষার ভিত্তিতে একটা দেশ প্রতিষ্ঠিত হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন, রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা লড়াই করে আমরা একটা দেশ পেয়েছি, সেই দেশের নাম হচ্ছে বাংলাদেশ। যেই দেশটা গঠন করার ক্ষেত্রে ভারতবর্ষের মহান জনগণের অকৃত্রিম ঋণ আমরা অকপটে স্বীকার করি এবং আমৃত্যু এটি স্মরণ করতে হবে। জাতি হিসেবে, বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে ভারতবর্ষের এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, এইটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠেই বলতে চাই। কারণ অনেক কথা বলার আছে, কিন্তু এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে অনেক কথা আমি বলতে পারবো না, কারণ আমার বর্তমান যে বাংলাদেশ সেটি বিপন্ন। আমরা মুক্তিযুদ্ধের চেতনার যে বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বপ্নের যে সোনার বাংলাদেশ, সেই বাংলাদেশ এখন নয়। আমরা এখন এই অবস্থায় আছি। এর চেয়ে বেশি কিছু বলা বোধ হয় আমার ঠিক হবে না, এজন্য আমি বলতে চাই না। আমরা বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা বাংলাদেশকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় রূপান্তর করতে পারবো। আপনাদের কাছে শুধু আমাদের এইটুকুই সহযোগিতা চাওয়া। আপনারা জানেন যে আমাদের মহান নেত্রী আপনাদের দেশেই আশ্রিত আছেন, এবং এও আমরা মনে করি যে ভারতবর্ষের মহান জনগণ আমাদের পাশে অবশ্যই আছেন। তাদের সহযোগিতা ৭১-এ যেমন আমরা পেয়েছি, এখনও আমরা তাদের সহযোগিতা কামনা করি। আর ভাষায় যে সমন্বয়টা, যেমন আমি দু একটি উদাহরণ দিয়ে বলতে চাই। যেমন ধরা যাক যে আমরা আমাদের মুক্তিযুদ্ধের অব্যবহিত পূর্বে এবং পরে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যখন বাংলা একাডেমিতে এলেন, তিনি বললেন, এটা বলছি আমি আমাদের মুক্তিযুদ্ধের একটু আগের কথা বলছি, পরের কথা বলছি, তিনি বললেন যে যাই হোক না কেন আমরা কিন্তু আমরা যখন এই দেশটা নেতৃত্ব দেব, গঠন করব, তখন কিন্তু আমরা ভুলভাল যাই হোক আমরা কিন্তু সর্বস্তরে বাংলা প্রচলন করব। এবং তিনি কথা রেখেছিলেন। উনি ৭৪-এ আমাদের জাতীয়ভাবে একটি আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন হয়, যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে এসেছিলেন এবং তার দুই পাশে কিন্তু আমাদের পল্লীকবি জসিমউদ্দিন ছিলেন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন ছিলেন। এবং এখান থেকে একটা খুব বড় রকমের সাংস্কৃতিক দল কিন্তু গিয়েছিলেন অন্নদাশঙ্কর রায়ের নেতৃত্বে, এবং সেখানে একটা নাটকের দলও ছিলেন, বিভাস চক্রবর্তী ছিলেন, শম্ভু মিত্র ছিলেন, কুমার রায়রা ছিলেন। তো সেখানেও কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন, আমি কথা দিয়েছিলাম যে ভুল হোক যাই হোক প্রচলন সর্বস্তরে বাংলা প্রচলন এবং হয়েছিল। যেমন এই পশ্চিমবঙ্গে যে এই বাংলাটা প্রচলিত, যেমন আমরা যে ইংরেজিতে বলি অফিসার, সেটাকে আমরা বাংলায় কর্মকর্তা বলি, কিন্তু এখানে বলা হয় আধিকারিক, তাই তো? আমি যদি ভুল না বলে থাকি। আচ্ছা, আবার ডিরেক্টর, ইংরেজিতে আমরা ডিরেক্টর বলি, ডাইরেক্টর যাই বলি না কেন, আমরা বাংলায় এটাকে পরিচালক বলি, কিন্তু এখানে এটাকে অধিকর্তা বলা হয়, ঠিক বলেছি? আচ্ছা, ঠিক এই রকমভাবে যেমন আমাদের যে মহান সংসদ, সেখানে স্পিকার আছেন, আমরা স্পিকার স্পিকারই বলি, ইংরেজিটাই প্রচলিত হয়তো, কিন্তু এইখানে বলা হচ্ছে অধ্যক্ষ, ঠিক তো? আচ্ছা, এখন এইভাবে যে আমাদের মধ্যে যে এই যে একটু একটু করে চিন্তা ভাবনা যুক্ত হওয়া, এই কাজটি কিন্তু পরবর্তী সময়, অর্থাৎ আমাদের বাংলাদেশে ডক্টর পবিত্র সরকারকে যখন আমরা নিয়ে যেতে পারলাম এই গত 20 বছরে, সম্ভবত গত 20 বছর ধরে কি 15 বছর ধরে আমাদের মধ্যে কিন্তু বাংলা একাডেমি, অর্থাৎ বাংলাদেশের যে বাংলা একাডেমি, তারা কিন্তু ডক্টর পবিত্র সরকারের নেতৃত্বেই কিন্তু এই বাংলা ভাষা কি করে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, এমন এমন কিছু শব্দ তৈরি করতে হবে যেই শব্দগুলো দিয়ে সম্বোধনের জায়গাটায়, অর্থাৎ সংযোগের জায়গাটায় তৈরি হয় কত সহজবোধ্যভাবে, এই কাজটির নেতৃত্ব কিন্তু ডক্টর পবিত্র সরকার দিয়েছেন আমাদের দেশে গিয়ে। এবং সেখানে কিন্তু স্যারের অগ্রজ মানুষরাও ছিলেন, তারাও কিন্তু স্যারের পাণ্ডিত্য মেনে নিয়েছেন। এই হচ্ছে আমাদের মধ্যে যে সমঝোতা, আমাদের মধ্যে যে পণ্ডিতদেরকে, গুণী মানুষদেরকে যে কাছে টেনে নেয়া, এই কাজটা কিন্তু আমরা দেখিয়েছি। স্যারের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই, কারণ স্যারকে আমরা বোধহয় সম্ভবত আমার যতদূর মনে পড়ে, স্যার আপনি নিশ্চয়ই মনে আছে আপনার স্মৃতিশক্তি আপনার এখনও অনেক প্রখর আমি জানি, বঙ্গাব্দের 1400 বছর পূর্তি হবে বাংলাদেশে, এটার প্রধান করা হলো বেগম সুফিয়া কামালকে। এবং এটি তখন আমরা বিরোধী দলে ছিলাম, শাসন ক্ষমতায় ছিলাম না, অর্থাৎ আমাদের দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তখন বেগম সুফিয়া কামাল হচ্ছে আমাদের দেশের সর্বজন শ্রদ্ধেয় একজন বুদ্ধিজীবী, নারী নেত্রী, কবি, সমাজসেবক, আরও অনেক কিছু। বেগম রোকেয়ার সবচাইতে ভাবশিষ্য, প্রধানতম, যিনি বেগম রোকেয়ার এই আদর্শকে সারা দেশে প্রচার করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছেন। মহিলা সমিতি গঠনের ক্ষেত্রে, নারীদেরকে নিয়ে সংঘবদ্ধ করার ক্ষেত্রে আমাদের একেবারেই প্রধান নেত্রী হচ্ছেন বেগম সুফিয়া কামাল। তাকে প্রধান করে কমিটি করা হলো। এবং আমি তখন এখানে ছাত্র, তখন বাংলাদেশ মানে শেখ হাসিনার পক্ষ থেকে একটি টিম এখানে এলেন এবং সেখানে তাদের সাথে আমাকে যুক্ত করে দেওয়া হলো। এবং আমি সেই টিমের সদস্য যারা ছিলেন, কবি শামসুর রহমান ছিলেন, স্যারের নিশ্চয়ই মনে আছে, শামসুর রহমান ছিলেন, কবি মহাদেব সাহা ছিলেন, পান্না কায়সার ছিলেন, সৈয়দ শামসুল হক ছিলেন, এদের নামগুলো আপনাদের কাছে বিশেষ পরিচিত আমি জানি। তারা এলেন এবং তাদের সাথে স্যারের একটা আলাপ হলো এবং স্যারকে আমন্ত্রণ জানানো হলো বঙ্গাব্দের 1400 বর্ষ পূর্তিতে। এইরকম অনেক স্মৃতি স্যারের সাথে আমার, এগুলি বলে শেষ করা যাবে না। যাই হোক, খুব হ্যাঁ স্যার, এই জন্য আমি বললাম তো স্যারের সাথে আমার এইরকম হলেই না আমার সব কথা মনে হতে থাকে। এরকম অনেক ইন্টারভিউতেই স্যারের পাশে আমি আছি, আমি এরকম বলে ফেলি। যাই হোক স্যার, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন, এগুলো আমি আবেগ সংবরণ করতে পারি না আসলে, এটা আমার একটা সীমাবদ্ধতা, কারণ ছাত্র হিসাবে আমি আপনাকে পেয়েছি, আমার আদর্শ শিক্ষক হিসাবে। যাই হোক, তো এই রকমভাবে আমরা কিন্তু ভাষাটাকে কত রকমভাবে সংযোগের ক্ষেত্রে, একজনের সাথে আরেকজনের সংযোগের ক্ষেত্রে কত রকম সহজবোধ্য করা যায়, এই কাজটি ডক্টর পবিত্র সরকারের নেতৃত্বে বাংলা একাডেমি, বাংলাদেশের বাংলা একাডেমি করেছে। আমি জানি না ভবিষ্যতে আমরা পারবো কি না, কারণ আমরা এখন তো বলেছি যে একটা বিপন্ন স্বদেশে আছি। এবং এই কথাও বলতে চাই কবি শামসুর রহমানের ভাষায়, উদ্ভট উটের পিঠে চলেছে আমার স্বদেশ। এটা বলি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা যখন বাংলাদেশে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে নিয়ে কাজ করতে যাই, একটি বাড়ির পরের বাড়ি জঙ্গিখানার আড়তদার, বেরুই যখন ঘোমটা টানি, মুখ খুলি না খবরদার। আসলে বাংলা ভাষার চর্চা, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায় কিন্তু আমরা যারা বাঙালি আমাদেরই।